আমার পার্সোনাল একদম খুব পছন্দের একটা ব্র্যান্ড হলো Oraimo Bangladesh, যেটা নিয়ে তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম এবং আতিফ আসলামের যে কনসার্টটাতে আমি গিয়েছিলাম সেটা কিন্তু আমাকে স্পন্সর করেছিল Oraimo Bangladesh. তো Oraimo Bangladesh কিন্তু এখন আমাদের মিনি ট্রেড ফেয়ারে ওনাদের একটা স্টল পেয়ে গেছি এবং আমি ওনাদের সাথেই আছি। Oraimo Bangladesh আমার খুব পছন্দের একটা জায়গা, সেখানে আমরা কি কি পাচ্ছি ওনাদের কাছ থেকে শুনে নিব এবং প্রতিটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড় পাচ্ছ। সো দেখছি আমরা কি কি পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সো আমরা কি কি পাচ্ছি ভাইয়া এখানে?
এখানে হচ্ছে আমাদের Oraimo থেকে আমরা প্রেজেন্ট করতেছি আমাদের ইয়ারফোন, আমাদের নেক ব্যান্ড, আমাদের পাওয়ার ব্যাংক, আমাদের স্মার্ট ওয়াচ। সো আমাদের হচ্ছে কার চার্জার কিছু ছিল বিফোর, এখন আপাতত আমাদের স্টকে নেই। তাছাড়া হচ্ছে আমাদের নতুন কিছু ইয়ারপড আসছে আমাদের মার্কেটে, দেখতে পারেন three twenty three space bar Z Neo. So এটা অলরেডি হচ্ছে আমরা থার্টি ডেজ হচ্ছে লং টাইম প্লে করতে পারবো মিউজিক।
ওকে,
সো যার ওয়ারেন্টি নিয়ে আমাদের কোনো দৌড়াদৌড়ি কোথাও কিছু করতে হবে না। সো এক বছর হচ্ছে official warranty, not like warranty, হচ্ছে আমাদের গ্যারান্টি থাকবে আর কি প্রোডাক্টে। তাছাড়া হচ্ছে যে আমাদের নতুন একটা আপডেট প্রোডাক্ট আসছে, ইএনসি এএনসি বোথ সাপোর্টেড দুটোই। সো আমি এটা হচ্ছে ফোর্টি আওয়ার্স হচ্ছে লং টাইম ব্যাকআপ। সো আমাদের এই প্রোডাক্টে যে আরজিবি লাইটটা, সেটা হচ্ছে ননস্টপ আপনি কাস্টমাইজ করে চারটা কালারের মতো প্লে করতে পারবেন। তাছাড়া হচ্ছে যে আমাদের এটা, সো বিফোর টাইম আমরা যেটা আমাদের এটা অ্যাডভার্টাইজিং করছিলাম, আতিফ আসলামকে আমরা নিয়ে আসছিলাম বাংলাদেশে, সো আমাদের Oraimo থেকে।
রাইট।
সো এটা হচ্ছে ইএনসি এএনসি বোথ দুটোই আছে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার thirty four hours long time play music থাকবে। একবার চার্জ করলে দশ দিন বারো দিন আপনি এক পটেই চার্জ করে চালিয়ে ফেলতে পারবেন।
এবং এগুলো তো সব ব্লুটুথ করে ফেলতে পারছে।
মোস্ট ইন্টারেস্টিং হচ্ছে আমাদের নিক ব্যান্ডটা, এট এ টাইম হচ্ছে দুটো ডিভাইসে কানেক্ট করা যায়। দুটো ফোন আপনি পকেটে রাখবেন, আপনি দুটো ফোনে কল আসলে কথা বলতে পারবেন।
ওয়াও, বাহ।
আবার ইন্টারেস্টিং হচ্ছে বাইকার ভাইদের জন্য, এটা হচ্ছে যখন ফোন আসে অনেক সময় আমরা বুঝি না, ফোন আসে পকেট থেকে বাইক থেকে বের করা যাবে না, সো ভাইব্রেশন হবে আমাদের নিক ব্যান্ডে। এখান থেকে আপনি প্লে পজ কথা বলতে পারবেন, এভরিথিং সব করতে পারবেন।
এবং দুইটা দুইটাকে কিভাবে সাপোর্ট করবে at a time?
At a time হচ্ছে দুটো ডিভাইস হচ্ছে আপনি কানেক্ট করলাম ফোনে, ব্লুটুথের মধ্যে আমি দুটো ডিভাইস কানেক্ট করে রাখবো, জাস্ট কানেক্ট করে পকেটে রেখে দেবো ফোন।
আচ্ছা, ওকে, ও
যখন ফোন আসবে তখন অটো ভাইব্রেট করবে। দুই ফোন দুই পকেটে থাকলো বা একটা ফোন ব্যাগে থাকলো, তখন অটোমেটিকলি এটা জেনারেট হয়ে যাবে আমাদের এখানে। আর আমাদের হচ্ছে নিজস্ব একটা অ্যাপস আছে Oraimo সাউন্ড, এখান থেকে আপনি bass mode, standard mode, rock mode, heavy bass, অনেকগুলো মোড আছে, আপনি নিজের মতো কাস্টমাইজ করে আবার নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তো তাহসান যেটা, তাহসান এটা তাহসানের কিন্তু ভয়েস এটা ইয়া করা আছে আমাদের, যেটা টিউন করা আছে তাহসানের মিউজিক, আপনি টিউন করে নিতে পারবেন আপনি নিজের মতো কাস্টমাইজ করে, একেবারে ফ্রি।
একদম ফ্রি।
এই তাহসান হচ্ছে আমাদেরকে একটা ভালো একটা অপরচুনিটি দিচ্ছে, এটা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে তাহসান ভাই।
আচ্ছা, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং আমি কিন্তু তাহসান খানের খুব বড় একজন ফ্যান। আর দেখেন Oraimo সামনে কিন্তু এত এত ভিড় সব সময় থাকে, কারণ Oraimo কিন্তু ওনাদের কোয়ালিটি বলতে পারবো গেলে একদম বেস্ট কোয়ালিটি। আমি নিজেও ইউজ করি ওনাদের হেডফোন। সো আপনারা যারা Oraimo প্রোডাক্টের সাথে এখনও পরিচিত হননি, প্লিজ ওনাদের Oraimo যে কোনো প্রোডাক্টটা আপনারা ইউজ করে দেখবেন এবং কম্পেয়ার করলে আপনারা দেখবেন এটা কিন্তু আসলেই বেস্ট।
আর আমাদের হচ্ছে একটা সারপ্রাইজ অফার চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তাছাড়া হচ্ছে আমাদের ফাইভ পার্সেন্ট আর কি থাকবেই কাস্টমারদের জন্য।
তাছাড়া হচ্ছে T V, fridge, deep fridge, also air টিকিটও থাকবে। অলরেডি হচ্ছে ডিপ ফ্রিজ তিনজন পেয়ে গেছে আমাদের।
ওয়াও, তাই নাকি?
সো এখনো অফার আছে আমাদের, ফ্রাইডেতে একটা লাকি ড্র অফার হবে, দেখা যাক, আল্লাহ ভরসা, হোপ সো the best, দেখা যাক।
তো এখন যারা চাচ্ছেন যে এই লাকি উইনার হতে, তাদেরকে কিন্তু Oraimo প্রোডাক্ট কিনতে হবে এবং আপনিও কিন্তু জয়ী হয়ে যেতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ের অফার তো আছেই। এটা কতদিন থাকবে শুধু কি আর?
এটা হচ্ছে আমাদের রমজান ক্যাম্পিং, আমাদের হচ্ছে রমজান পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
আচ্ছা, সো Oraimo কি আমরা কোনো শোরুম পাচ্ছি?
হ্যাঁ, আমাদের Oraimo অনেক শোরুম আছে, আমাদের ধরেন বসুন্ধরাতে আছে, যমুনা ফিউচার পার্কে আছে, বাইতুল ভিউ টাওয়ারে আছে, তারপর টোকিও স্কোয়ারে আছে, সব জায়গায় হচ্ছে আমাদের Oraimo ব্র্যান্ড শপ আছে।
বসুন্ধরাতে আছে। আর এই যে যে অফারটা চলছে এটা তো যে কোনো শোরুমেও।
এটা যে কোনো আউটলেট, আমাদের যে কোনো আউটলেট, আমাদের রিটেল ক্যাম্পিং বলেন, ব্র্যান্ড শপ বলেন, এসএস শপ বলেন, সবগুলোতে আমাদের এই ক্যাম্পিং চলতেছে এখন।
রমজানের উপলক্ষে কিন্তু এই বিশাল যে ক্যাম্পেইনিং, এটার জন্য কিন্তু Oraimo এত এত ছাড় দিয়েছে, লাকি কুপনের ব্যবস্থা করেছে। দেরি করা যাবে না, রমজানের মধ্যেই কিন্তু সবাইকে আসতে হবে এবং Oraimo প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, তাহলে হয়ে যাবেন আপনিও লাকি একজন। Thank you so much ভাইয়া।
Thank you so much আপু, thank you.